Dilip ঘোষকেই বিজেপির রাজ্য সভাপতি চাইছে RSS. সূত্রের খবর, এই সংক্রান্ত একটি চিঠি পাঠানো হয়েছে দিল্লির বিজেপির সদর দপ্তরে। সেখানে কেন্দ্রীয় নেতাদের কাছে দিলীপের নামেই সুপারিশ করা হয়েছে RSS তরফে। সংবাদ প্রতিদিনে এই সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। গত লোকসভা নির্বাচনে বর্ধমান দুর্গাপুর কেন্দ্র থেকে দাঁড়িয়েছিলেন দিলীপ ঘোষ। যদিও তৃণমূল কংগ্রেস প্রার্থী কীর্তি আজাদের কাছে হারতে হয়েছিল তাকে। তারপর থেকেই দলের অন্দরে এক প্রকার কোণঠাসা হয়ে পড়েছিলেন দিলীপ ঘোষ। এদিকে এতদিন রাজ্য সভাপতি পদে ছিলেন সুকান্ত মজুমদার, কিন্তু লোকসভা নির্বাচনে জিতে কেন্দ্রীয় মন্ত্রী হয়েছেন তিনি। ফলে বিজেপির নীতি অনুযায়ী রাজ্য সভাপতি পদ ছাড়তে হবে তাকে। সুকান্তর ছেড়ে যাওয়া পদে কে বসবেন সেই নিয়ে শুরু হয়েছিল জল্পনা। অনেকেই দিলীপ ঘোষকে ওই পদে বসানোর কথা বললেও তার বিরোধিতাও শোনা গিয়েছিল গেরুয়া শিবিরের অন্দরে। দিলীপ ঘোষ কোণঠাসা হলেও নিজের উদ্যোগেই বিভিন্ন জেলায় ঘুরে সংগঠনের কাজ দেখেছিলেন। এমনকি দলের বিরুদ্ধেও মুখ খুলতে দেখা গিয়েছে তাকে। যদিও গত বৃহস্পতিবার থেকে পরিস্থিতি বদল হতে শুরু করে। দিলীপ ঘোষের জন্মদিনে তাকে মিষ্টি মুখ করিয়ে দেন শুভেন্দু অধিকারী। দীর্ঘক্ষণ একান্তে বসে আলোচনাও করেন। তারপর থেকেই নতুন সমীকরণের জন্ম হয় গেরুয়া শিবিরের অন্দরে। দলীয় সূত্রে খবর, RSS এর তরফে রাজ্য সভাপতি পদে দিলীপ ঘোষের নাম প্রস্তাবিত হয়েছে। অন্যদিকে বিজেপির একটি সূত্রের দাবি, গেরুয়া শিবিরের অন্দরেই গোষ্ঠীদ্বন্দ্বের ছবি প্রকাশ্যে আসছিল। সেই কারণেই দিল্লির নির্দেশে দিলীপের সঙ্গে দেখা করেন শুভেন্দু।